আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণের সপ্তম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। সপ্তম পরিচ্ছেদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী যে অনুশীলনী নৈর্ব্যক্তিকগুলো রয়েছে এগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখো, প্রথম নৈর্ব্যক্তিকটা দেওয়া হয়েছে, বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটিকে কি বলে? উত্তর হবে ব্যঞ্জনের উচ্চারণ স্থান। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটিকে কি বলে? উচ্চারণ হবে ব্যঞ্জন ব্যঞ্জনের উচ্চারণ স্থান। দুই, দন্ত ব্যঞ্জন ধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? জিভের ডগা। দন্ত ব্যঞ্জন ধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? জিভের ডগা। কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরে পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? দন্তমূলীয় ব্যঞ্জন। দন্তমূলীয় ব্যঞ্জন। আবার বলছি, কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? উত্তর দন্তমূলীয় ব্যঞ্জন। চার, তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? শশা চাচা। শশা চাচা। পাঁচ, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? ল। লকে পার্শ্বিক বলা হয় কারণ উচ্চারণের সময় ল জিহ্বার দুই পাশ দিয়ে বাতাস বের হয়। কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? রসিন্নারো। কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? রসিন্নারো। এরপরে কোনগুলো ঘোষ ব্যঞ্জন? বইয়ে দেওয়া আছে ব ব ব ব ম দ দ দন্ত ন বয় শূন্য র গ গ, সবগুলাই ঘোষ ব্যঞ্জন, যে কোনো দুইটা আসবে অথবা একটা আসতে পারে। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে বলে অল্প প্রাণ। ফুসফুস থেকে নিঃশ্বাসে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলা হয়? অল্প প্রাণ। কম্পিত ব্যঞ্জন উপস্থিতি আছে কোন শব্দে? চানাচুর, এখানে র কম্পিত ব্যঞ্জন। উচ্চারণ স্থান অনুযায়ী তালব্য স কোন ধ্বনি? উত্তর তালব্য।
উচ্চারণ স্থান অনুযায়ী স্পষ্ট ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর পাঁচ ভাগে। উত্তর পাঁচ ভাগে। উচ্চারণ স্থান অনুযায়ী স্পষ্ট ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর পাঁচ ভাগে। কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। উচ্চারণের প্রকৃতি রীতি অনুসারে, উচ্চারণের প্রকৃতি বা রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ছয় ভাগে। এটা হচ্ছে তোমার স্পষ্ট ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন, উৎস বা শীষ ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন, আর একটা হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জন।